হাই ফ্রেন্ড, আমি দীপ, আমার মা গোবরা কালী ও শিব পরিবার চ্যানেলে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি এর আগে একটা তন্ত্রমন্ত্র বই ছেড়েছিলাম। যারা নতুন তন্ত্রমন্ত্র শিখছো বা শিখতে চাও বা যারা শিখে গেছো অলরেডি, হ্যাঁ, তারাও শিখতে পারো। বই থেকে অনেক কিছু দেওয়া আছে। তা আজকে যে আমি বইটা তোমাদের কাছে তুলে ধরছি, এই বইটা আমি এনেছি বাংলাদেশ থেকে। আমি প্রায় 4 বছর অপেক্ষা করেছিলাম, ঠিক আছে। তখন লকডাউনের সময় চলছিল করোনা ভাইরাসের, তো সেই টাইমকার এইটা হচ্ছে বই। হ্যাঁ, তো আমি অনেক দিন থেকে অর্ডার দেবো মানে দিয়েই দিয়েছিলাম, কিন্তু আমাকে এনে দেবো এনে দেবো করে এনে দিচ্ছিলো না। তো বইটার মূল্যও তোমাদেরকে দেখাবো। তো এই বইটাতে হচ্ছে তোমার বাংলাদেশ থেকে এসছে, আমাদের ভারতবর্ষের বই না, এটা হচ্ছে বাংলাদেশ থেকে আনা, এটা আমার বই। তো এই বইটাতে কি কি আছে তোমাদেরকে একবার সূচিপত্রটা অল্পের মধ্যে দেখাবো আমি, ঠিক আছে। এই বইটাতে এমন কিছু আছে যেটা তোমরা দেখলে পরে অবাক হয়ে যাবে। হ্যাঁ, আর সমস্ত কিছু তো ধরো অত দেখানো তো সম্ভব না, তো তোমরা যদি পারো তো বইটা কিনে নিও, তোমাদের জন্য খুব ভালো। এটা কামরূপ কামাখ্যার মন্ত্র বই। হ্যাঁ, দেখো দেখতে পাচ্ছ কামরূপ কামাখ্যা তন্ত্রশাস্ত্র। এই পুস্তকে যা পাওয়া যাবে সংসারে স্বামী স্ত্রীর অমিল প্রেমে ব্যর্থতা, মনে মানুষকে কাছে পাওয়া, চাকরিতে সমস্যা, ব্যবসায় লোকসান, বিদেশ যাত্রায় বাধা, শত্রুকে পরাস্ত করা, বিয়েতে বাধা, জায়গা জমির বিরোধ, ছেলেমেয়ের অবাধ্য, দীর্ঘদিন বিদেশ অবস্থানকারীকে ফিরিয়ে আনা, জাদু টোনা বান কাটানো, জিন অপরীর আছর থেকে মুক্তি, বঞ্জি ওষুধ চিকিৎসা সহ আরও অনেক কিছু। তো বইটার নাম হচ্ছে এইটা, কামরূপ কামাখ্যা তন্ত্রশাস্ত্র, এটা হচ্ছে বইটার নাম, ঠিক আছে। আর এই বইটার দাম দেখাচ্ছি তোমাদের, দেখো দাম দেখতে পাচ্ছ 1280 টাকা দাম বইটা, ঠিক আছে। তো বইটাতে দেখতে পাচ্ছ অনেক কিছু দেওয়া আছে, এগুলো হচ্ছে তোমার সূচিপত্র সব, ঠিক আছে। বইয়ে যেরকম আছে, বইয়ে যেরকম দেওয়া আছে সেই হিসাবে তোমরা যদি পাঠ করতে পারো বা যদি মন্ত্র সিদ্ধ করতে পারো তো 100% কাজ করবে, এতে কোনো সন্দেহ নয়, ঠিক আছে। প্রচুর সূচিপত্র আছে, ঠিক আছে। অনেক রকম কিছু পাবা, অনেক রকম। যদি ভাবো কোনো কিছু সাধনা করবো তাতেও পাবা।
পড়ে শেষ করতে পারবে না, এত কিছু দেওয়া আছে বইটা, তার খুবই ভালো। আর বিশেষ করে বইটা হচ্ছে তোমার কামরূপ কামাখ্যা থেকে, ঠিক আছে? কামরূপ কামাখ্যা থেকে এটা বইয়ের মানে তোমার বই, কিন্তু বাংলাদেশ থেকে এসছে এই বইটা। আমাদের শর্ট করে ভারতবর্ষে পাওয়া যায় না, বাংলাদেশ থেকে আনতে হয়। তো এখানে আমাদের একজন তোমার বিক্রি করতে আসে বইটা, তার কাছ থেকে আমার এই বইটা সংগ্রহ করা। আমি দীর্ঘ 4 বছর অপেক্ষা করেছি তোমার। 4 বছর অপেক্ষা করার পর আমি বইটা পেয়েছি। তো বইটা তোমার নেওয়ার আগেই আমাকে কিছু টাকা দিয়ে রাখতে বলেছিল, তো আমি 750 থেকে 800 টাকা মতন দিয়ে রেখেছিলাম আমাকে। কতটা সূচিপত্র আছে তোমরা দেখতে পাচ্ছ। সমস্ত কিছু বাবা, বশীকরণ মন্ত্র, হ্যাঁ, দাঁতের যন্ত্রণা, রোগ অসুখ বিসুখ থেকে সমস্ত কিছু, পরিসাধনা থেকে, মাথার যন্ত্রণা, কানের যন্ত্রণা, কানে পুঁজ পড়া, তারপর তোমার সাবর মন্ত্র আছে, তো মচকা ব্যথা বেদনা, কর্ণপীড়া, দাঁতের যন্ত্রণা, যাদের মুখ ব্যথা হয় তাদের, মৃগী রোগের, হ্যাঁ, গোপ খসা, শিশুর দাঁত ওঠা, সংসারে সুখ শান্তি, কোনো ভূত প্রেতাদি কেউ কাউকে ধরেছে সেটা ছাড়াবার জন্য মন্ত্র, মানে সমস্ত কিছু পাবা। রবি দেবতা, সোম দেবতা, মঙ্গল দেবতা, বুধ দেবতা, বৃহস্পতি দেবতা, শুক্র দেবতা, শনি দেবতা, রাহু দেবতা, কেতু দেবতা, সব কিছুরই কবচ পাবা এবং মন্ত্র পাবা এই বইটার মধ্যে। বইটার মধ্যে অনেক কিছু আছে যেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারছি না, ঠিক আছে? তো তোমরা নিজেরা যদি কিনতে চাও তো কিনো, দেখো খুব ভালো লাগবে এই বইটা। আর যদি বুঝতে কোনো অসুবিধা হয় তা আমাকে কমেন্টে বলো, ঠিক আছে? আমি তোমাদেরকে সেই হিসাবে ঠিক বলে দেবো। আমি কমেন্টে সবারই উত্তর দিই, তো তোমরা কমেন্ট করতে পারো, আমি কমেন্টে তোমাদেরকে ঠিক লিখে পাঠিয়ে দেবো। আমি অনেক কিছু পাবা, সমস্ত দেবদেবী সম্বন্ধেও পাবা। যে তোমার যাদের হাতে নবগ্রহের দোষ আছে তাদের জন্য এটা, নবগ্রহের পূজা কিভাবে করবা নিজেরাই বাড়িতে বসে সেটাও করতে পারবা। দেখো এখানে দেখতে পাচ্ছ সমস্ত কিছু দেখো দেওয়া আছে।
এই এক ধরনের যন্ত্র তোমার। স্বামী সোহাগিনী থাকার মন্ত্র, সর্বঅষ্ট অনিষ্টনাশক যন্ত্র, রোগ মুক্তির যন্ত্র। যাদের বাচ্চা হচ্ছে না তাদের, যাদের শীঘ্র বিবাহ হচ্ছে না তাদের জন্য এটা। কোনো শত্রু হয়তো তোমাকে <clears throat> ক্ষতি করছে, টুকটাক করছে, তোমার উপর তন্ত্রমন্ত্র প্রয়োগ করছে, তার হাত থেকে বাঁচার জন্য এটা। সমস্ত কিছু পাবা। বিদ্যাস্থানে চাকরি লাভের পরীক্ষায় সাফল্য লাভের মন্ত্র এটাও পাবা। মন মতো সুযোগ স্বামী লাভের মন্ত্র এটাও পাবা, এটাও পাবা। প্রেমিকাকে নিকটে আনার মন্ত্র সবই পাবা। কীভাবে প্রয়োগ করবে এটা এখানে লিখে দেওয়া আছে। তো এরকম সমস্ত কিছু তন্ত্রমন্ত্র জানার জন্য বা আরও পূজা সম্বন্ধে অনেক কিছু জানার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, পাশে থাকতে ভুলো না তোমরা। আর কিছু যদি জানার ইচ্ছা হয় তো তোমরা আমাকে কমেন্টে বলতে পারো, আমি অবশ্যই তোমাদের উত্তর দেবো।